আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকে তোমাদের সামনে লাইভে এসেছি, অর্থাৎ ফেস দেখিয়ে ভিডিও করতেছি। তো যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি এর আগে কোনোদিনও ফেস দেখে ভিডিও করি না। তো আজকে প্রথমবার ইউটিউবে পনেরোই ডিসেম্বর ফেস দেখে ভিডিও করতেছি। তো আজকে আলোচনা করব আল আমীন মিশনের পোশাক। তো যারা ভর্তি করবেন আপনার সন্তানকে, তো ছেলে এবং মেয়েদের কী কী পোশাক কিনবেন, আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতেই পারবেন। আপনারা স্ক্রিনটা ফলো করুন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের পোশাক, ছাত্রদের নেভি ব্লু ফুল প্যান্ট দুটি, আকাশি নীল জামা দুটি, এক সেট সাদা পাজামা পাঞ্জাবি ও টুপি, কালো বুট জুতো ও নেভি ব্লু মোজা, সাদা কেডস ও সাদা মোজা। উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কুল ড্রেস, যেটা হচ্ছে নেভি ব্লু ফুল প্যান্ট এবং আকাশি নীল জামা, এবং যেটা হচ্ছে সাদা পাঞ্জাবি এবং পাজামা এবং টুপি, এটা হচ্ছে শুক্রবারের ড্রেস এবং সাদা কেসটাও হচ্ছে শুক্রবারের ড্রেস। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন স্কুল ড্রেস, এটা হচ্ছে নেভি ব্লু ফুল প্যান্ট এবং আকাশি জামা এবং হচ্ছে ব্ল্যাক হচ্ছে শু দেখতেই পারছেন। এবং এটা হচ্ছে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা এক কাতারে দাঁড়িয়ে আছে, একটা যেন সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতেই পারছেন। এবং এরপরে যে শুক্রবারের যে ড্রেসটা আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন পুরোটা সাদা, অর্থাৎ সাদা পাজামা পাঞ্জাবি এবং সাদা টুপি এবং সাদা কেটস। এটা যে শুধুমাত্র শুক্রবারের জন্য এবং বাকি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শনিবারের জন্য নেভি ব্লু এবং আকাশি জামাটা। এবং হচ্ছে এরপরে ছাত্রীদের আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন আকাশি নীল সালোয়ার কামিজ ও সাদা ওড়না দু সেট এবং সাদা ফিতে, সাদা কেটস এবং সাদা মোজা। এটা হচ্ছে মেয়েদের, যেটা হচ্ছে স্কুল ড্রেস হচ্ছে আকাশি নীল সালোয়ার কামিজ এবং সাদা ওড়না, এবং দুটো লাগবে কারণ হচ্ছে ওরা স্কুল ড্রেস একটা তো ধুতেই হবে, তো একটা ড্রেস তো রেগুলার পরা যাবে না, সম্ভব নয়, সেজন্য দুটো করে সেট বা তিনটে রাখলেও হবে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কুল ড্রেস মেয়েদের। কত সুন্দর একটা প্রার্থনার সময় একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে একটা ফটোর মাধ্যমে আপনাদের কাছে একটা উপস্থাপন করলাম। হুম তো পরপর ক্লাসের সকল শ্রেণীর মেয়েরা লাইন দিয়ে প্রার্থনা করছে প্রেয়ারের সময়। আপনারা স্ক্রিনটা দেখতে পেয়ে বুঝতে পেরে গেছেন যে স্কুল ড্রেসটা ঠিক এরকমই ছেলে এবং মেয়েদের। এবং পাশে যে বিল্ডিং ক্যাম্পাসটা দেখতে পাচ্ছেন সে পাশে এটা হচ্ছে বয়েজ হচ্ছে কোটবার বয়েজ ক্যাম্পাস এবং সামনেটা হচ্ছে কোটবার গার্লস ক্যাম্পাস, যেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। তো যারা স্কুল জামা কাটাবেন তো চাইলে আপনারা বাড়ির থেকেও কাটিয়ে নিয়ে যেতে পারেন, বা মিশনের সামনে যদি কোনো টেলার দোকান থাকে সেখান থেকে আপনারা কাটিয়ে নিয়ে যেতে পারেন। তো আমি তোমাদেরকে পরামর্শ দেবো আপনারা বাড়ি থেকে কাটিয়ে নিয়ে যাবেন। তো স্কুল ড্রেস তো বলে দিচ্ছি, এটা হচ্ছে ছেলে এবং মেয়েদের স্কুল ড্রেস। তো বাড়ি থেকে কাটিয়ে নিয়ে গেলে আপনাদের অনেক সুবিধার, কারণ হচ্ছে আপনি নতুন, সেখানে কোথায় দোকান আছে সেটা আপনি খুঁজতে অনেক টাইম লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার পরিচিত মহলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।